আঠারো মে গ্রেফতার হয়েছেন ঢালিউড চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। সোমবার আদালতের মাধ্যমে এই অভিনেত্রীকে কারাগারে পাঠানো হয়েছে। এই নায়িকাকে গ্রেফতার ও কারাগারে পাঠানো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার হয়েছেন তার সহকর্মীরা। কেউ কেউ লিখেছেন, অন্যায়ভাবে হয়রানি করা হচ্ছে একজন শিল্পীকে। এদিকে সোমবার এই অভিনেত্রীকে আদালতে তোলা হলে আইনজীবী জানান, যে মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে সেই ঘটনার সময় নুসরাত দেশে ছিলেন না। জুলাই আগস্টে কোথায় ছিলেন ফারিয়া? গত বছর জুলাই মাসের প্রথম সপ্তাহের ঘটনা। সেই সময় দেশের জিপিএ পাঁচ পাওয়া শিক্ষার্থীদের সংবর্ধনা সহ বেশ কিছু আয়োজনে অংশ নিয়েছিলেন নুসরাত ফারিয়া। সেসব ছবি তিনি ফেসবুকে পোস্ট করেন। সপ্তাহখানেক পর বারো জুলাই ফারিয়া এক ফেসবুক স্ট্যাটাসে জানান, ভালোভাবে কানাডা পৌঁছেছেন। পরবর্তী সময়ে কানাডার ক্যালগারি শহরের বেশ কিছু আয়োজনে অংশ নেন এই অভিনেত্রী। সেসব ছবি ফেসবুকে পোস্ট করতে থাকেন। এসব আয়োজনে তার সঙ্গে ছিলেন জায়েদ খান সহ আরও অনেকে। দেশে শিক্ষার্থীদের দাবি সরকার না মানায় ক্রমেই জুলাই আন্দোলন পরিস্থিতি খারাপের দিকে যেতে থাকে। জড়ো হতে থাকেন দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। তাদের নানাভাবে বাধা দিতে থাকে স্বৈরাচারী সরকার। পুলিশের গুলিতে নিহত হন রংপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ সহ ছয়জন। এই খুনের প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এই ঘটনায় দেশ যখন উত্তাল, তখন প্রতিবাদে ফেসবুকে সোচ্চার থাকতে দেখা যায় নুসরাত ফারিয়াকে। সরকারের বাহিনী একের পর এক শিক্ষার্থীর ওপর গুলি ছোড়ে। আঠারো জুলাই নুসরাত ফারিয়া তার ফেসবুক স্ট্যাটাসে শিক্ষার্থীদের জানাজা দেওয়ার একটি ছবি পোস্ট করে লিখেছিলেন, জাতি হিসেবে এর চেয়ে দুঃখজনক আর কিছু নেই। সে পোস্ট হাজারের বেশি ভক্তরা ভাগাভাগি করে নেন। শিক্ষার্থীদের পাশে থাকায় অনেকেই তার প্রশংসা করেন। সরকার বিরোধী আন্দোলন তখন এক দফায় রূপ নিয়েছে। তখনও সোচ্চার ছিলেন এই নায়িকা। তিনি আগস্টের তিন তারিখে বৃষ্টিতে ভিজে শিক্ষার্থীদের আন্দোলনের ছবি পোস্ট করেন। একই দিনে দেশের শিক্ষার্থী ও সাধারণ মানুষেরা শহীদ মিনারে জড়ো হলে কানাডা থেকেই সেই ছবি পোস্ট করেন এই নায়িকা। ছবিতে জুড়ে দেন বাংলাদেশের ইমো। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরে ফারিয়া সংসদ ভবন পরিষ্কার পরিচ্ছন্ন করার একটি ছবি পোস্ট করে বাংলাদেশের ইমো যোগ করেন। পরবর্তী সময়ে দেশের কোনো পটভূমি নিয়ে ফেসবুকে খুব বেশি কিছু লেখেননি এই নায়িকা, শুধু নিজের ব্যক্তিগত ছবি পোস্ট করেন। এর মধ্যে দেশে বন্যা হলে ফেসবুকে সরব হয়েছিলেন এই চিত্রনায়িকা। গত বছর আগস্টের পর তাকে মডেলিং, উপস্থাপনা ও অভিনয় নিয়েই থাকতে দেখা গেছে।